Hey everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে 9:30। তো এখন থেকে ব্লগটা আমি শুরু করছি। তো আমি ঘরে চলে এসেছি আর আমি সোনাকে এখন খাওয়াতে বসেছি। এই যে বসে আছি দুষ্টু। গুড মর্নিং বলে দাও। আর সোনার আজকে স্কুল ছুটি, স্যাটারডে আর সানডে তো ছুটি থাকে, আজকে তো স্যাটারডে, তো আজকে ছুটি স্কুল। তো একটু বেলা করেই ঘুম থেকে উঠেছে, আমিও একটু বেলা করেই উঠেছি। আমরা উঠেছি 7:45, 7:30 এরকম টাইমে উঠেছি। তো উঠে কিছু কাজকর্ম তো ছিলই, সকালে বিছানা তোলা, তারপর কালকে ভেজা জামা কাপড়গুলো রোদে দিয়ে দিলাম, বাসনটা বের করলাম। আর আজকে তো শনিবার, তো রান্নাঘরটা পুরো পরিষ্কার করে টেবিলগুলো সব মুছে নিলাম পরিষ্কার করে। তো নিরামিষ রান্নাবান্না হবে। আর হাজব্যান্ড গেছে শোরুমে, আমাদের যে বিল্ডিংটা হচ্ছে তোমাদেরকে সেই মনে আছে দেখিয়েছিলাম, ভিত পুজো হচ্ছে। তো এর মধ্যে একদিন আমি দেখাবো তোমাদেরকে। আমাদের বিল্ডিংটা অনেকটা উঠে গেছে, মানে অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এই রবিবার মানে রথের দিন, সোজা রথের দিন ছাদ ঢালাই হবে। তো এখন হচ্ছে ইয়ের কাজ হচ্ছে, কি জানি বলে, সেন্টারিংয়ের কাজ হচ্ছে, রড বাঁধার কাজ। তো সেখানেই গেছে ও, সকাল সকাল চলে গেছে, কাজ হচ্ছে বলে। আর আমি রান্না বসাবো, দুপুরে রান্না বান্না বসাবো একটু পরে, তো এখনই বসাবো না, কিছু কাজকর্ম তো আছে সেগুলো কমপ্লিট করব। আর এই তো, তো চলো সোনাকে খাইয়ে নিই, খাইয়ে তারপর আসছি। এই যে ওর খাবারটা, সেরেগ্রো
সেরেগুনা।
খাইয়ে দেবো এখন আমি ওকে। জল নিয়েছি, খাবার নিয়েছি। আর জানো তো ওর না একটা কাঁসার চামচ ছিল, চামচটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছি, একটা চামচ না আনতে হবে। তো বন্ধুরা এই যে আমার সকালের খাবার, তরকারি, আলুর তরকারি আর রুটি। আর এদিকে দেখে বুঝতেই পারছো ভোগ, আমাদের কালকে ভোগ দেওয়া ছিল, তো সেটা নিয়ে আসা হয়েছে সকালে গিয়ে। তো এই চলো খেয়ে নিই খাবারটা, এটা পরে খাবো, এখন না। আর সোনা গেছে মায়ের বাড়ি, মা এইমাত্র খাবার দিয়ে গেল এসে। দেখো কি জঙ্গল লাগছে, আমি মানে মানে ক্যামেরাতে যেন না বেশি জঙ্গল লাগে, দেখো বেশি সবুজ লাগে। বাপরে কি জঙ্গল লাগছে। ওই যে আমাদের বাড়ি।
এখন ওইখানে আছে ও, দেখা যাচ্ছে না। তো এইমাত্র মা এসে নিয়ে গেল ওকে। তো চলো খাওয়াটা শেষ করে নিই, পরে আসছি আবার।
বিড়ালটাই মনে হচ্ছে মেরেছে, বেঁচে আছে মনে হচ্ছে এখনো। ইস, ফুটো করে দিয়েছে পুরো, দেখো। ইস, মরেই গেছে পাখিটা। আমি ঘর থেকে দেখতে পাচ্ছি যে একটু একটু নড়ছিল, কিছু জানি ফুটো করে দিয়েছে। ইস, পাখিটা মরেই গেল, জ্যান্ত হবে না, মরে গেছে গো। খুব খারাপ লাগছে পাখিটাকে দেখে। আমি ঘর থেকে দেখতে পাচ্ছি যে পাখিটা মাত্র পড়লো। এই যে জল নিয়ে এসেছি। ইস, খুব খারাপ লাগছে, দেখো একবার, দেখো কিসে জানি ফুটো করে দিয়েছে পুরো বুকের ওই জায়গাটা। খুব খারাপ লাগছে। বিড়ালটাই যত সম্ভব মনে হচ্ছে বিড়ালটাই, ওর সঙ্গী সাথীগুলো সব চেঁচাচ্ছে। কি আর করা যাবে, আমার খারাপ লাগছে, আমি ফেলতে পারবো না। জল ঢেলে দেবো গায়ের মধ্যে একদম। বৃষ্টিও পড়ছে, দেখেছো লেন্সে বৃষ্টি পড়লো, দেখো পড়ছে বৃষ্টি। চাই ঘরে যেয়ে স্নান করতে যাবো আমি মাত্র, কিন্তু দেখছি কি জানলা দিয়ে এরকম পাখিটা হা করে মরেছে গো। ইস। আর তোমাদেরকে দেখায় একটা জিনিস, দেখো আমাদের করমচা গাছে কত সুন্দর করমচা হয়েছে, ঠিক আছে, ভর্তি করমচা, পুরো ভর্তি করমচা। জোরে বৃষ্টি এসে গেছে, চলো ঘরে যাই। খুব খারাপ লাগছে পাখিটার জন্য, খুব। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো আজকে। আমি এগুলো আগে অনলাইন থেকে অর্ডার করেছিলাম, লাগানো হচ্ছিল না। এই যে একটা, কেমন লাগছে দেখতে? Welcome to our home. দেখো কেমন লাগছে। আমরা ফ্যামিলি মেম্বার, আমি, আমার বর আর আমার ছেলে। ভালো লাগছে। আরো দুটো জিনিস লাগিয়েছি, চলো দেখাচ্ছি। এই দেখো, ঘরের যে স্নেক প্ল্যান্টটা ছিল সেটা এখানে এনে বসিয়ে দিয়েছি, আর একটা বুদ্ধ মূর্তি রেখেছি এখানে। এই যে এখানে যে বুদ্ধ মূর্তিটা থাকতো আমার, এই যে এই জায়গাটা করে সেখানটাকে সরিয়ে দিয়ে এখানটায় রেখেছি। আর এই রিংটা ঝুলিয়েছি চাবি রিংয়ের জন্য, গিটারটা, ব্যাস এইটুখানি। তো বন্ধুরা দেখো, পাখিটা তো ওইখানেই রয়েছে, মরে পড়ে রয়েছে ওইখানেই, ওই যে নিচে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে তো। আর ওর জুড়িটা আসছে বারবার বারবার আসছে, এসে ডাকছে। এই মাত্র এসছিল, ওই গাছে বসেছিল, এই যে গাছে বসেছিল, এই মাত্র চলে গেছে। উড়ে গেল। ওর জন্য আসছে বারবার, এসে এসে বারবার ডাকছে, এদিক ওদিক সেদিক এরকম এরকম ডাকছে, এখানে এসে এসে বারবার ডাকছে। চলে গেল। তো বন্ধুরা, আমি ভ্লগটা এখানে শেষ করছি না, তো আমি কাল সকাল থেকে আবার ভিডিওটা আমি শুরু করছি। তো চলো আবার সকালে ভিডিওটা শুরু করা যাক। তো আমি রেডি হয়ে গেছি। আজকে আমার সোনা বাবার হ্যাপি বার্থডে। তো আর তারপরেও আজকে আমাদের showroom এর ছাদ ঢালাই, তো দুটো মানে শুভ দিন একদিনেই পড়েছে। তো এখন আমি যাচ্ছি, দেখতে পাচ্ছি স্নান করে নিয়েছি, মাথাটা ভেজা পুরো, একটা কুর্তি পরে নিয়েছি নতুন। তো যাচ্ছি এখন আমাদের showroom এ পুজো হবে, ছাদ ঢালাইয়ের জন্য যে ছাদের ওপরে যে পুজোটা হয় সেই পুজোটা এখন হবে। তো এখন বাজে সময় 7:45 বাজে। তো এখন যাচ্ছি, তো ওখানে পুজো টুজো করে তারপর বাড়ি চলে আসবো। বাড়িতে আজকে অনেক কাজ, কিছু মানুষকে বলা হয়েছে দুপুরবেলায় খাওয়া দাওয়ার জন্য, নিজেদেরই মানুষ, তো রান্নাবান্না হবে। আমার সোনার আজকে জন্মদিন, তো ওর দেখবো রিয়াকশানটা কেমন, ওকে বলবো ঘুম থেকে উঠুক, আর ওকে নিয়ে যাব না, মা আসছে, মা ওর কাছে থাকবে। শুধু শুধু এত সকালে ডেকে কী করবো, স্কুলেও আজকে পাঠাবো না। তো অনেক কাজকর্ম রয়েছে, তো তোমাদের সাথে নিশ্চয়ই আমি শেয়ার করবো সব কিছু। তো চলো এখন যাই ছাদ ঢালাইয়ের ওইখানে। আজকে আমাদের বললাম যে showroom এর ছাদ ঢালাই, তো চলো যাই। আর বড় ওদিকে রেডি হয়ে গেছে, বেরিয়ে গেছে।
তো এখন আমি ওপরে যাব। উপরে ভীষণ রোদ, দেখো খুব রোদ উপরে। এক্ষুনি যাবো ওপরে, ডাকলেই আমি ওপরে যাব। আর এদিকে সবাই রয়েছে, দেখাচ্ছি পাশটাতেও ওই যে বাবা।
ও বাবা, কোন সাইডে পুজো দিতে হবে বাবা? এই জায়গায়, এই কোনায়।
পেরেকে হয়েছে,
তো আমি তো চলে এসেছিলাম অনেক তাড়াতাড়ি। তো আমি ভাবছি যে আমাকে হয়তো এক্ষুনি ডাকবে, মানে পুজো করার জন্যে। তো কিছুই ডাকছে না। আমি তারপর জিজ্ঞেস করলাম যে এত দেরি হচ্ছে কেন? বললো যে এই পাশের যে এই কাঠগুলো, একদম ধার দিয়ে যে কাঠগুলো, এই কাঠগুলো এখন সেট করা হচ্ছে। তো এই কাঠগুলো সেট করবে, তারপর নাকি ছাদ ঢালাই শুরু হবে। তো আমি তো শুনে পুরো হতবাক। তো তারপর আমি অনেকক্ষণ মোটামুটি 2-2.5 ঘন্টা ওয়েট করে তারপর আমি পুজোটা করে তারপর বাড়ি গেছি। ভাবতে পারছো আমার কতটা সময় নষ্ট হয়েছে। তো আমি তোমাদের সাথে সেরমভাবে কোনো কিচ্ছু ভিডিও শেয়ার করতে পারবো না আজকে। আমার এতটা খারাপ লাগছে, আমি কত আশা করেছিলাম যে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করব, তো কিছুই আমি পারবো না করতে। তো তারপর যাই হোক, ভালোভাবে ছাদটা ঢালাই হয়েছে, এটাই শান্তি। তো তারপর আমি বাড়িতে চলে এসেছি। আর চলে এসে এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। মনটা একটু খারাপই রয়েছে, কারণ এতটা সময় নষ্ট করে এসেছি আমি ওদিকে। তো তাড়াহুড়ো করে লেগে পড়েছি কাজে। তো এরপর বিরিয়ানি বানাবো আমি। তো এখানে আমি পটলটা প্রথমে ভাজছি, ছেলের জন্য 5 রকম ভাজা ভেজে নেব। আর ওদিকে মা অনেক কিছু রান্নাবান্না করে রেখেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি পরে। তো চলো দেখতে থাকো ভ্লগটা। হ্যালো হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পরে আসছি। কীভাবে সেভাবে কোনো ভিডিও করতে পারছি না, প্রচুর চাপ, রান্না বান্না সবাই মিলে একসাথে করছি। বিরিয়ানি বানাবো আমি। তো তোমাদেরকে তখন দেখালাম ভাজা করছি, কিছু দেখাতে পারলাম, শুধু পটলটা জাস্ট ছাড়ছি। তো দেখাচ্ছি চলো। এই যে ভাজা করছি, ভাজা পটল ভাজা হচ্ছে এখন, পটলটা ভাজা হচ্ছে। আর এখানে স্যালাড কাটা হয়েছে, এখানটায় চিচিঙ্গার ঘন্ট হবে। আর যে মেন যেটা জন্মদিন, এই যে পায়েস হয়ে গেছে।
আর এখানে ডাল, আর ওখানে ভাত। তো এইগুলো আলাদা, যারা বিরিয়ানি খাবে না তাদের জন্য এই আয়োজন। আর এখানে কিছুটা মাছ আছে, এগুলো ভাজবো এখনো। আর এই যেখানে ভাজা রয়েছে এগুলো ভাজবো, 5 রকম ভাজা, পটল, বেগুন, আলু আর ভেন্ডি আর মাছ, এই 5 রকমের। এই দেখো আমার মাসি এসেছে, অনেক দিন পরে আমার মাসি এসেছে আমাদের বাড়িতে, অনেক দিন হয়ে গেছে আসে না। আর এই যে মা রাইসটা রান্না করছে, রাইসটা রান্না হয়ে গেলে আমি চিকেনটা বসাবো। তো চিকেনটা কালকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, চলো দেখাচ্ছি। এই যে এখানে সমস্ত পেঁয়াজ, মাংসের পেঁয়াজ, বেরেস্তার পেঁয়াজ সবটা রয়েছে। আর এই যে এখানে চিকেন, এই যে ম্যারিনেট করা হয়েছে। এখানে 3 কেজি চিকেন আছে, কালকে ম্যারিনেট করে ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই তো চলো রান্নাটা আস্তে আস্তে করতে থাকি। আবার যখন মাংস রান্না বসাবো তখন তোমাদেরকে আমি দেখাবো। আর আমার সোনা কোথায় গেছে বলছি, দাঁড়াও। আর আমার বাবান গেছে ওই বাড়িতে, মায়ের বাড়িতে গেছে, দিদি নিয়ে গেছে, ছেলে আর মেয়েকে দুজনকে একসাথে স্নান করিয়ে দেবে। তো মৌসুম্বির রস খেয়ে গেছে এখান থেকে, ওখান থেকে স্নান করে এক্ষুনি চলে আসবে। তো এখানে দেখতেই পেলে কলপাড়ে অনেক ঝামেলা, রান্না বান্না হচ্ছে, তো এখানে স্নান করার অনেক ঝামেলা, তাই জন্য ওইখানে স্নান করতে গেছে। তো চলে আসবে এক্ষুনি, ততক্ষণে রান্না বান্নাগুলো সব কমপ্লিট করবো, ওকে দুপুরবেলায় খেতে দেবো। তো চলো আবার পরে আসছি। আমাকে দেখো, বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, ভাত ওদিকে রাইস হয়ে গেছে, এই যে রাইস, এই যে দেখতে পেয়েছো, রাইস হয়ে গেছে, বেরেস্তা হয়ে গেছে, বেরেস্তাটা ঘরে আছে, দেখাচ্ছি পরে। এখানে আলু ভাজছি, প্রায় হয়ে গেছে ভাজা, একটা পা এ হয়ে গেল, এবার আরেকটা ভাজবো, একটু কমিয়ে দিই। তো এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলবো।
কালারটা বেশি হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে বিরিয়ানির চিকেন, লাল লাল ঝাল ঝাল চিকেন ওখানে ফুটছে। তো চিকেনটা পুরোটাই আমার মাসি রান্না করতে আমাকে হেল্প করেছে। তো আর এদিকে আমি ভালোভাবে চিকেনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এদিকে আমি বিরিয়ানির জন্য আলু আর বেরেস্তাটা রেডি করে নিয়েছি, আরও সব মশলাপাতি বের করে নিয়েছি, এখন দমে বসাবো বিরিয়ানি। তো তোমাদেরকে আমি বিরিয়ানিটা আর দেখাতে পারলাম না, কিছুই দেখাতে পারলাম না, আমার খুবই খারাপ লাগছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে।